গভীর ভালোবাসা ও মোহাব্বত লাভের কার্যকরী তদবির নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনী ভাই ও বোনেরা, মাত্র একুশ দিন সময় আপনাকে অতিবাহিত করতে হবে একজন আরেকজনের প্রতি মহাব্বত এবং গভীর ভালোবাসা তৈরি করার জন্য। এটা আপনারা কে কার জন্য করতে পারবেন? স্বামী এবং স্ত্রীর জন্য যদি করেন একশো পার্সেন্ট ফল পাবেন। এবং সন্তান, দেখা গেছে মা বাবার কথা শোনে না, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা এই কাজটি করতে পারবেন। প্রেম, ভালোবাসা, নাজায়েজ যে সমস্ত বিষয় আছে ওগুলোর জন্য যদি করেন তাহলে কোনো ফল পাবেন না। দিনী ভাই বোনেরা, এটার জন্য আপনারা করতে পারেন। একজন আরেকজনকে মহাব্বত করছেন, এরকমভাবে তাকে দেখে আসছেন, তাকে পছন্দ হয়েছে, হঠাৎ করে বিয়েটা ভেঙে গেছে, তাকে যদি আপনি এই তদবিরটা করে খাওয়াই দিতে পারেন, হালাল কাজগুলো করার জন্য এই কাজটা করলে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাকে একটা চীনা প্লেট নিতে হবে, কোরের যে প্লেটগুলো আছে সাদা, ওই প্লেট নিতে হবে এবং এক নাম্বার যে জাফরান কালি আছে ওই জাফরান কালি নিতে হবে। জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেখেন একটা নকশা দিলাম, এই নকশাটার নিচে ওই ব্যক্তির নাম দিতে হবে, তার মায়ের নাম দিতে হবে। তারপরে আপনার নকশাটার নিচে লিখে দিবেন। এটা আপনাকে একুশ দিন এই প্লেটের উপরে একুশ দিনই লিখতে হবে এবং প্রতিদিন এই প্লেট দিয়ে পানি ধৌত করে আপনি দুগ্ধ জাতীয় যে কোনো খাবার, দুগ্ধ জাতীয় অর্থাৎ দুধ দিয়ে তৈরি করা যে কোনো খাবারের সাথে মিশিয়ে যদি ওই ছেলেকে ওই মেয়েকে আপনি খাওয়াই দিতে পারেন, একদিন, দুই দিন, তিন দিন, একুশ দিন পর্যন্ত যদি আপনি এই কাজটা করতে পারেন, ইনশা আল্লাহ তাআলা কোনো শক্তি এরকম নাই যে এই তদবিরের মাধ্যমে কোনো শয়তানি শক্তি এটাকে বাধা দিতে পারবে না। যদি আল্লাহ তাআলার হুকুম থাকে, অবশ্যই অবশ্যই দেখবেন যে দুইজনের মধ্যে মিল মহাব্বত পয়দা হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি খারাপ কোনো ব্যবহার থাকে থেকে থাকে, যদি কোনো খারাপ আচরণ থেকে থাকে, একজন আরেকজনকে সহ্য করতে না পারে, তাহলে এই কাজটা করার ফলে অতি তাড়াতাড়ি তাদের মহাব্বত তৈরি হয়ে যাবে, একজন আরেকজনকে পছন্দ করবে, ভালোবাসবে। এই পরীক্ষিত তদবিরটি আপনারা যে কেউ যে কারোর জন্য করতে পারেন। আশা করি আজকের এই তদবিরখানা আপনাকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা।